ধারাবাহিকতা কাকে বলে, কত প্রকার ও কি কি জানতে হলে নিউজিল্যান্ডকে দেখুন। অন্য কোনো দল থাকুক বা না থাকুক, ক্রিকেটের বৈশ্বিক আসরগুলোতে ফাইনাল ও সেমিফাইনালে নিউজিল্যান্ড থাকবেই। গত দশ বছর ধরে এমনটাই হয়ে আসছে। অথচ কোনো টুর্নামেন্টের আগে অস্ট্রেলিয়া ও ভারতের দাপটে কিউইরা ফেভারিটের তালিকায় থাকে না, কিন্তু দিন শেষে তারা ছাড়িয়ে যায় হেভিওয়েট দলগুলোকে। বারবার ভাগ্যের কাছে হারলেও ভেঙে না পড়ে নতুন করে চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন বুনে দলটি। বৈশ্বিক টুর্নামেন্টে নিউজিল্যান্ডের ধারাবাহিকতার আদ্যপান্ত জেনে নেওয়া যাক। দু হাজার পনেরো বিশ্বকাপের কথা। ওই আসরটি মাঠে গড়ানোর আগে কেউ হয়তো চিন্তাও করেনি ভারত, সাউথ আফ্রিকা ও শ্রীলঙ্কার মতো তারকায় ঠাসা দলকে ছাপিয়ে নিউজিল্যান্ড ফাইনালে উঠবে। কিন্তু টুর্নামেন্ট শুরু হলেই একের পর এক চমক দিতে থাকে কিউইরা। প্রত্যাশার পাশাপাশি আলোচনাতে কম থাকার যে একটা শক্তি, সেটাই কাজে লাগিয়েছিল ম্যাককালামের দল। গ্রুপ পর্বে হারিয়েছিল শ্রীলঙ্কা, ইংল্যান্ড ও অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দলকে। বাংলাদেশ, আফগানিস্তান ও স্কটল্যান্ডের মতো দলগুলো তো পাত্তাই পায়নি। সেমিতে নিউজিল্যান্ডের মুখোমুখি হয়েছিল সাউথ আফ্রিকা, যে দলে ছিল প্রোটিয়াদের সোনালী প্রজন্মের এক ঝাঁক তারকা। আমলা, ডি ভিলিয়ার্স, du Plessis, Duminy ও স্টেইনদের নিয়ে করা ওয়ানডে ইতিহাসের অন্যতম সেরা সেই দলটাকেও হারিয়ে দিয়েছিল কিউইরা। পুরো টুর্নামেন্টে অপরাজিত থেকে শুধু ফাইনাল হারের বেদনায় শিরোপাটা ছোঁয়া হয়নি ম্যাককালামদের। দু হাজার ষোলো টি টোয়েন্টি বিশ্বকাপের আসর বসেছিল ভারতে। স্বাভাবিকভাবেই ভারত চ্যাম্পিয়ন হওয়ার জন্য ফেভারিট ছিল, কিন্তু টুর্নামেন্ট শুরুর পর পারফরমেন্সে ভারতকেও ছাপিয়ে যায় উইলিয়ামসনরা। গ্রুপ পর্বে স্বল্প পুঁজি নিয়েও একের পর এক ম্যাচ জিততে থাকে দলটি, কিন্তু সেমিতে গিয়ে মোমেন্টাম হারিয়ে বসে কিউইরা। অন্যতম সেরা দল হয়েও সেবার সেমি থেকে ফিরতে হয়েছিল তাদের। অস্ট্রেলিয়া ও ভারতকে ছাপিয়ে দু হাজার উনিশ বিশ্বকাপেও নিউজিল্যান্ড ফাইনালের টিকিট পাবে এমনটা কজন ভেবেছিল, কিন্তু দিন শেষে তো সেটাই হয়েছে। শুধু সমীকরণের মার প্যাচে ট্রফিটা ছোঁয়া হয়নি দলটির। দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপেও কিউইরা যথারীতি ধারাবাহিকতা বজায় রাখে। গ্রুপ পর্বের বাধা সহজেই পেরিয়ে সেমিতে হারিয়ে দেয় মর্গ্যান বাটলারের ইংল্যান্ডকে। তবে সেবারও ফাইনালে তাদের সামনে দেয়াল হয়ে দাঁড়ায় অজিরা। পূরণ হয়নি ট্রফি জয়ের স্বপ্ন। সেই ক্ষত দলটি লাঘব করেছিল সাদা পোশাকের বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে। দু হাজার একুশ সালের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে ভারতকে হারিয়ে অধরা ট্রফি জয়ের স্বপ্ন পূরণ করে টেলর উইলিয়ামসনরা। বলতে গেলে কিউইদের ক্রিকেটের সবচেয়ে বড় অর্জনটাও এটাই। দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপেও গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিতে পৌঁছায় কিউইরা। তবে পাকিস্তানের কাছে সেবার হারতে হয়েছিল তাদের। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপেও উইলিয়ামসনদের দল সেমিফাইনালে পৌঁছায়। একটানা এতগুলো বিশ্বকাপের সেমিফাইনাল ও ফাইনালে খেলা কিন্তু সহজ কোনো ব্যাপার নয়। এই অবিশ্বাস্য ধারাবাহিকতার জন্য যে রসদ দরকার কিউইদের মাঝে তার সবই আছে। তাদের একাগ্রতা যে কারোর জন্য উদাহরণ। নিউজিল্যান্ড হারার আগে হেরে যায় না, জয়ের জন্য সর্বোচ্চটা দিয়ে লড়ে যায়। বৈশ্বিক আসর শুরু হলে তাদের পারফরমেন্সের ঝলকটাও বাড়তে থাকে। নির্দিষ্ট কোনো ক্রিকেটারের উপর নির্ভর না করে তারা একটা দল হয়ে খেলে। পরিকল্পনা সাজিয়ে তা বাস্তবায়নেও কিউই ম্যানেজমেন্ট ও ক্রিকেটাররা সবসময় দক্ষতার পরিচয় দেয়। তারা প্রতিপক্ষের শক্তিমত্তা ও দুর্বলতা নিয়ে যেমন কাজ করে, তেমনি নিজেদের দায়িত্বটাও ঠিকঠাক পালন করে। গুরুত্বপূর্ণ মুহূর্তেও নিউজিল্যান্ডের ক্রিকেটাররা চাপ সামাল দিতে পারেন। দু হাজার পনেরো বিশ্বকাপের গ্রুপ পর্বে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচ কিংবা দু হাজার উনিশ বিশ্বকাপের সেমিতে ভারতের বিপক্ষে ম্যাচগুলো এর যথার্থ প্রমাণ। বড় টুর্নামেন্টে ভালো করার জন্য মানসিকভাবেও দৃঢ় হতে হয়। বারবার ট্রফি জেতার কাছে গিয়েও কিউইরা যেভাবে খালি হাতে ফেরে, এখান থেকে ভেঙে পড়া স্বাভাবিক। অথচ তারা প্রতিবারই নতুন উদ্যমে খেলাটা চালিয়ে নেয়। শুধু ব্যাটিং বা বোলিং দিয়ে বৈশ্বিক আসরে ধারাবাহিক হওয়া যায় না। ফিল্ডিং হলো ক্রিকেটের অত্যাবশ্যকীয় অধ্যায়, যেখানে অন্য যে কোনো দলের চেয়ে কিউইরা যোজন যোজন এগিয়ে। নিউজিল্যান্ডের এক একটা প্লেয়ার মাঠে সুপারম্যান হয়ে যান। একটা রান বাঁচানো তাদের কাছে ম্যাচ জেতার মতো। এমন লড়াকু মনোভাবই ক্রিকেটের বৈশ্বিক আসরে দলটিকে ধারাবাহিক করেছে।